আজ বাংলাদেশ জামাতে ইসলামের সর্বোচ্চ দায়িত্ব যিনি আছেন ডাক্তার শফিকুর রহমানের দিকে আপনি তাকান চারটা দিন এই লোকটার সাথে আমি এক ঘরে ছিলাম কাশিমপুর কারাগারে এটা মানুষ বলা যায় না আমার মানে এটা ফেরেস্তা তার যে ইমান কোন পর্যায়ে আপনি তার সাথে না মিশলে বুঝবেন না মনে করছেন জামাত ইসলাম না কিসের জামাত সে জামাতের উর্ধে লোকটাকে আমি একদিন বলছি স্যার আমি তো তিন বছর আছি আমি যোগাযোগ বিচ্ছিন্ন ওইভাবে বলতে পারি না আমার দেয় না আমার আর মাওলানা মামুনুল হকের কল কল মোবাইল দিত না অন্য সবাইকে দেয় আমাদের দেয় না হেফাজতের আরও যারা আলেম ছিল তাদের দিত না ওনাকে দেওয়ার পরেই দেখলাম চারতালায় দিয়েছে দেখা করতে যে বললাম স্যার এখানে একটা উপায় আছে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে এই কারারক্ষীদের মাধ্যমে একটা কায়দা করে মোবাইল এনে দিই ছোট মোবাইল আপনি কথা বলতে পারবেন চুরি করে যে কি বললে কার সাথে কথা বলবো অথচ তার ছেলেটাও পাশের জেলে আছে তার ছেলেও ডাক্তার পাশের এক বিল্ডিং পরে তার ছেলে জেল খাটতেছে কি হেন্দাল সার্কিয়া কি শয়তানের নাম উল্টা পাল্টা নাম দিয়ে মামলা তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ে আছে যে একটু খবর নেওয়ার জন্য না কার সাথে কথা বলবো আমার বলছে হামজা আমি সবাইকে আমার দল সহ সবাইকে আমি আল্লাহর কাছে দিয়ে এসেছি এই কঠিন মুহূর্তে এই কথা মুখ দিয়ে বের হওয়া আপনি মনে করছেন এ আর কি আপনি জায়গা মতো জানতো আপনি মুখ দিয়ে কথা বের হয় কিনা পাঁচ তারিখের পর থেকে এই লোকটার যে উদ্যোগ দেখতে পাচ্ছে আজ আমরা সারা বাংলাদেশ সহ যে অ্যাক্টিভিটিজ যে কাজগুলো সব কাজের আদেশ অসৎ কাজে বাধা দেওয়ার জন্য যে ভূমিকাগুলো পালন করছে আমার মনে হয় এভাবে যদি আল্লাহ চালায় কিছুদিনের ভেতরে রয় তার না শায়েদ ফোলুন ইল্লাহিয়া ফোওয়া যায় এটা আমরা দেখতে পাই এখন অলরেডি শুরু হয়ে গেছে আল্লাহর দিনের ভেতরে মানুষ এখন দলে দলে পালে মালে প্রবেশ করছে তাদের অন্তত বিবেক একটু জাগ্রত আছে আজ বহু শিক্ষিত মানুষ আমি কথা বলি তো মাঝে মাঝে দেখি না বলছে আর কি করব জীবনটা নষ্ট করে ফেলেছে জালেমের কথা শুনে বাকি জীবনটা অন্তত ইসলামের কাছে দিয়ে আখের তৈরি করে যেহেতু কোরআনে কারিমের ঘোষণা এইটা হে নবী যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন আর বিজয় আসবে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা এখন দেখতে বাকি আছে শুরু হয়ে গেছে অলরেডি বিশ পার্সেন্ট মানুষ এই দেশে দিন কায়েম হোক এটা চাইতো কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে আজকে উনিশ তারিখ মাত্র এই দিনে জরিপ পেলাম অলরেডি পঁয়ত্রিশ ভাগ মানুষ এই দেশে এখন চাচ্ছে যে দিন এই দেশে কায়েম হোক এভাবে চলতে থাক দেখবেন একান্ন ভাগ পার হয়ে যাবে অন্তত কিছুদিনের ভেতরে আর একান্ন ভাগ হয়ে গেলে দেশে ইসলাম কায়েম করা কোনো দাদা ঠেকাতে পারবে না আমরা ওইটা দেখার আশায় আছি কথা বলেন নবীজির কর্মসূচি আমি এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আমি এত ব্যাখ্যা করতে গেলে এই যে গলা বসে যাচ্ছে মাইকটা আমার মন মতো হয়নি এক দুই নাম্বার প্রচন্ড গরম তো ভেতরে ঘিমি ঘাম গায়ে বসে যাচ্ছে এই জন্য গলা বসে যাচ্ছে বোঝা নামিয়ে দেবে এটা নবীদের কর্মসূচির ভেতরে ছিল বোঝা নামিয়ে দেয়নি আল্লাহ এরপরে ছিল বন্ধিত্ব অপসারণ করা বন্ধিত্ব অপসারণও চলছে আজ আমার যা বিশ্বাস এই দেশে যারা স্বাধীনতা চায় যারা এই দেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা একেবারে সব জায়গায় দিতে চায় যে সবাই সবার মন মতো চলবা একটা মানুষও যদি এই দেশে জন্মগ্রহণ করে সেই দেশের বৈধ নাগরিক জামাতে ইসলামে বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনি ডাক্তার শফিকুর রহমান ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে এই দেশে আমরা সবাই এক পরিবার সুতরাং জালেম যারা বাইরে চলে গেছে জালেমরা যেন কেয়ামতের আগে আর না আসে বলেন সবাই যেহেতু আমরা এক পরিবার একটা পরিবার যেভাবে থাকে আমরা দেশে এখন ওইভাবে থাকতে চাই রাষ্ট্র সংস্কার অলরেডি চলছে বন্ধুত্ব যারা ছিল এখন তাদেরকে মুক্ত করার এই সংস্কারও চলছে বিনা কারণে যারা বিনা বিচারে আটক অবস্থায় ছিল আল্লাহজিনা এটা তাড়াতাড়ি খুব দ্রুত করে দেন বলেন আমিন নবীদের এখান থেকে আমরা যারা উন্নত তাদের চারটা কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে এক নম্বরে আল্লাহজিনা আমানু সারা ইমান আনার দরকার আমাদের এখন ইমান এখন বলেন আমার ইমান নেই মানে আমি মুসলমানের ঘরের সন্তান আমার এ বাবা ইমান বাবা ইমানদার দাদা ইমানদার আমিও ইমানদার না ইমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর করানে যে নিয়ম নীতিগুলো আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাল্লাহ কোনো কিছু নেই সামনে যে জালেমদের কাছে আর চোদ্দবার অনুমতি নেওয়া লাগতো ওই জালেমরা এখন অনুমতি নিয়ে পা ফেলবে ইনশাল্লাহ সামনে কালকে গিয়েছিলাম ফরিদপুরে ছিল আমার ওই গ্রামে অথচ সালেমদের চোদ্দ জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয়নি বলে না ওনারা বাদ দিয়ে অথচ গতকালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে হুজুর যে সালেম গুলো বাধা দিয়েছিল ওরা এখন বলছে হুজুরকে এবারে এগিয়ে দিন পাল্টি অলরেডি গেছে এদিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে ইনশাল বহু ব্রিজ এই দেশে আছে যেখানে রেস্তারা মনে হয় টল নিত আমার কুষ্টিয়ার এই যে মেহেদিরমি ব্রিজের যে টোল এক শয়তান নাকি আদায় করত পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে এখন সবাই খুশি এরকম বহু জায়গায় অবৈধভাবে যারা টোল তুলত এই টোলগুলো গুলো সব ভেঙে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া আমাদের ইমান তাহলে দুই নম্বরে নবীদেরকে সাহায্য করা নবী যেহেতু নেই নবীর উত্তরাধিকারী এখন যারা নবীর অনুসারী এখন যারা কাজ কর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে আমি এটা বানিয়ে বলছি সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত আপনি বাড়ি যেয়ে তাফসির আকারে পড়েন এটা পাবেন তিন নম্বরে তাদের সাহায্য যাওয়া লাগবে সুতরাং আজ যারা এই দেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহসর্যে যান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের চরিত্র কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নম্বরে চার নাম্বারে তাদের সাহায্য শুধু করবেন না এদের ওপরে যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের ওপরে এই নূর মানে কোরআন শরীফ এই নূরের বাস্তবায়ন যেন হয় এই দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমিন আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি মানুষগুলোর ভেতরে যদি চায় রানা দুর্নীতি কোনো দিন পান তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্তা বলে মুখ ফিরিয়ে চলে আসুন আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চার আনা দুর্নীতি এদের ভেতরে পাবেন না এই অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পারবেন আল্লাহ তুমি তোমার খরানে কারিম এই দেশে কায়েম করে দাও এটা আমরা দেখতে চাই আল্লাহ হুম আমিন লাই লা সবহান কিনি গন্তমিনা জলিমিন

আইলা দলে তোমার আইন গুলো এদেশে মুক্ত করে দাও চর্ম চোখে যেন দেখতে পারি তোমার কোরআন দিয়ে এই দেশটা চলছে আইলা কোরআনের আয়জনে আয়োজনে যারা আঞ্জাম দিলে মানুষগুলোকে কবুল করো নুহ নবীর মতো আমরাও দোয়া করছি লা আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জার শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি সহ যত মানুষ দিনের জন্য তোমাকে রব বলে টিকে থাকার জন্য ফাঁসির দলি গলায় নিয়ে শহীদ হয়ে জীবনটা দিয়ে গেল আল্লাহ তাদের শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো যে ছাত্র ভাইরা ছাত্র বোনেরা আল্লাহ তালা এই দেশটাকে জালেমের কবল থেকে মুক্ত করে স্বাধীনভাবে আমাদেরকে চলাফেরার সুযোগ করে দিয়ে গেল তাদের জীবনটা তুমি শাহাদতের সর্বোচ্চ মাকামে নিয়ে যাও শহীদ আবু সাইদ ভাই শহীদ মুগ্দ ভাই সহ শহীদ আবু রায়হান সহ আমি নাম না জানা চোদ্দ জন মানুষ আমার সামনেই কুষ্টিয়া থেকে বিদায় নিয়ে গেল পাঁচ তারিখে যত মানুষ সারা বাংলাদেশে বিদায় দিয়েছি আল্লাহ এদেরকে তুমি জান্নাত দিয়ে দাও আমরা অনেকে অসুস্থ আছি আমাদেরকে সে ভয়ে কামেলা আজেলা নসিব করো রব্বুল আলমিন বহু মানুষ এখানে এসেছে মনের ভেতরে কার কি কামনা বাসনা আছে আমি জানি না যার যে যাই যা নিয়েছে আল্লাহ পূরণ করে দাও বড় স্বপ্ন দেখি আল্লাহ দেশটাকে নিয়ে বড় সাত জাগে তোমার খরানের আইন দিয়ে দেশটা চলছে এটা দেখা জীবনে কিছু যদি তোমার ভালো না লাগে এক হাজার হাজার বান্দাবান্তিদের দোয়া কবুল আল্লাহ লাইটে দেখে মরার তাওফিক দাও কোরআনের পাখির সারা জীবনের স্বপ্ন ছিল দেশে ইসলাম কায়েম হবে কালাম পতাকা পথপথ করে উঠবে তিনি দেখে যেতে পারলেন না আল্লাহ তুমি আমাদের চরম চোখে এটা দেখার তাওফিক দিয়ে দাও আল্লাহ মাঘ ফিরলে ওর হামনি ওয়াহাদিনী ওয়াফিনি ওরব্বাল আল নাটরের সন্তান আল্লাহ দালা অধ্যাপক দেলাওয়ার ভাই তার সন্তানটাকে হারিয়েছে যে জালেমের কারণে তার সন্তানটা বিদায় নিও আল্লাহ তুমি জালেমকে ছাড় দিও না তার সন্তানকে শাহাদতের শাহাদতি হিসাবে কবুল করে নাও মাহফিলের যত অতিথি এসেছি আল্লাহ করানের এই খাদেমদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি পর্দায় থাকার তাও দাও এলাকায় মাঠের নিচে যত মানুষ আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও আগামীতেই অনুষ্ঠানটা কোরআনের প্রচারের জন্য বিশাল আকারে কবুল করো কখন কার কাছে আসরাইল আসে জানি না রব্বুল আলামিন আবার বলছি তুমি জালেমদেরকে আর এই দেশে প্রতিষ্ঠা দিও না আসরাইলকে দেখেই যেন বলতে পারি লাইলা হা পিল্লাল্ল হো মহম্ম